রবিবার ছুটির সকালে বৃষ্টি স্নাত কলকাতা। কখনো জোরে কখনো হালকা বৃষ্টিতে কয়েকদিনের অসহ্য গরমের থেকে সাময়িক স্বস্তি মিলেছে ঠিকই, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, রবিবার থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরিস্থিতি থাকবে। ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বিশেষত দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বৃষ্টি বেশি হবে। একাধিক জেলায় হলুদ সতর্কতা জারি হয়েছে। পূর্ব পশ্চিম অংশে মৌসুমী বায়ু আলাদাভাবে বিস্তার লাভ করেছে। ছাব্বিশে মে থেকে পশ্চিম অংশে দুর্বল হয়ে থাকা মৌসুমী বায়ু আবার পশ্চিমবঙ্গে প্রভাবিত হওয়ার জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। সোমবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে, তবে তা আপাতত বিক্ষিপ্তভাবে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর। এছাড়া ভারী বৃষ্টি হবে দুই বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়াতে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে সপ্তাহ জুড়েই।